ছাত্রদের ডিমান্ড এই যা আন্দোলন হলো যা কাছে বসুর কাছে গিয়েছিল যাদবপুরের ছাত্ররা যা অনভিপ্রেত ঘটনা হল এই সমস্তটার মূলে ছিল ছাত্রদের স্বচ্ছ গণতান্ত্রিক ছাত্র সংসদ নির্বাচনের দাবি তৃণমূল যদি রোজ গল্প শিফট করতে থাকে তাহলে মুশকিল ছাত্র ভোট কিভাবে হবে কবে হবে কেন হচ্ছে না যাদবপুর প্রেসিডেন্সি রবীন্দ্র ভারতী ডায়মন্ড হারবারে পাঁচ বছর আগে হয়েছিল বাকি বাংলায় আট বছর আগে হয়েছিল তৃণমূল কংগ্রেস তার অফিসিয়াল মুখপাত্র একটা কথাও বললেন না জবাব চাই। যে এই গোটা ঘটনার পিছনের ইস্যুটিকে আড়াল করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস যাদবপুরের ছাত্রদের দাবি দেওয়া আন্দোলন আর্জি করের ক্ষেত্রে মেডিকেল স্টুডেন্টরা এই দাবি করেছে মেডিকেল কলেজগুলোতে ইলেকশন বাংলা জুড়ে ছাত্ররা একাধিকবার দাবি করছে বিভিন্ন সংগঠন দাবি করছে এই দাবির মেরিট আছে দাবি ন্যায্য কিন্তু এই দাবি কবে হবে তার ধারপাশ দিয়ে তৃণমূল কংগ্রেস গেল না ইউনিয়ন না থাকলে কি হয় আমার পরের কথা ছাত্রদের জন্য অনেক রকম কাজ অনেক রকম স্বার্থ ছাত্রদের তা ব্যাহত হয় ছাত্র ইউনিয়ন টাকা মারা ইউনিয়ন নয় কাজে লাগা ইউনিয়ন সে যদি না থাকে ইউনিয়নের দখল নিয়ে কে বাড়তি পাস বেঁচে নজরুল মঞ্চের ভিতরে সাফোকেশন করিয়ে কে কে মৃত্যুর জন্য দায়ী হবে ওই ইউনিয়ন আমরা বলছি না কে কেন্দ্র করে কে সরস্বতী পুজো করবে এবং সেখান থেকে টাকা লুট করবে ওই ইউনিয়ন আমরা বলছি না আমরা বলছি ছাত্রদের কাজে লাগা ইউনিয়ন যা যাদবপুর প্রেসিডেন্সি ইত্যাদি ইত্যাদি কতিপয় জায়গায় এস এফ আই দেখিয়েছিল এখন পশ্চিম বাংলার কলেজগুলিতে এটা আমার নির্দিষ্ট প্রশ্ন তৃণমূলের কাছে প্রেসমিট করছেন বড় বড় কথা বলছেন এই কথার উত্তর দিতে হবে গত আট বছর ধরে ইউনিয়ন নির্বাচন হয়নি ছাত্র ইউনিয়ন ছাত্র ইউনিয়নগুলো ডিফান্ট এসএফআই এর প্রেসিডেন্সি কলেজে প্রেসিডেন্সি ইউনিভার্সিটির ইউনিয়ন তারা বলেছে যে এইভাবে আমরা থাকতে পারবো না তারা নিজেরা নিজেদের ইউনিয়নকে ডিজলভ করেছে করে বলেছে ছাত্র ভোট কর অথচ উত্তরপাড়া রাজা প্যারিমোহন কলেজ দু হাজার তেইশ চব্বিশ সালে স্টুডেন্ট ইউনিয়ন ফি প্রত্যেকজন ছাত্রের থেকে একশো পঞ্চাশ টাকা নেওয়া হয়েছে আচার্য প্রফুল্ল চন্দ্র কলেজ নিউ ব্যারাকপুর দু হাজার তেইশ চব্বিশ স্টুডেন্ট ইউনিয়ন ফি পার স্টুডেন্ট দুশো টাকা নেওয়া হয়েছে ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ তৃণমূল ছাত্র পরিষদের গুরুত্বপূর্ণ নেতাদের কলেজ ইউনিয়ন ফি একশো টাকা নেওয়া হয়েছে যত আপনি কলকাতার দিকে ঢুকবেন আমহার স্ট্রিট সিটি চারশো টাকা ইউনিয়ন ফি নেওয়া হচ্ছে এক একজন কলেজের এক একজন ছাত্রের থেকে পার সেমিস্টার এটা কিন্তু পার ইয়ার না পার সেমিস্টার বঙ্গবাসী ডে সাড়ে সাতশো টাকা ইউনিয়ন ফি নেওয়া হচ্ছে এক একজন ছাত্রের থেকে বিবেকানন্দ কলেজ দুশো টাকা ইউনিয়ন ফি নেওয়া হচ্ছে বেহালায় ঠাকুরপুকুর পুকুর বিদ্যাসাগর কলেজ ফর উইমেন আড়াইশো টাকা ইউনিয়ন ফি নেওয়া হচ্ছে আমি কতগুলো উদাহরণ বললাম এগুলো আপনাদের লাগলে দিয়ে দেব পশ্চিমবঙ্গের অজস্র কলেজ সেই সমস্ত কলেজে এই ধরনের ইউনিয়ন নেই কিন্তু ইউনিয়ন ফি নেওয়া হচ্ছে এই ইউনিয়ন ফি কোথায় যাচ্ছে আমাদের এই সাংবাদিক বৈঠক থেকে নির্দিষ্ট প্রশ্ন তৃণমূল কংগ্রেসের কাছে জবাব দিতে হবে ইউনিয়ন ইউনিয়ন নেই কিন্তু ফি বছর বছর সেমিস্টার সেমিস্টার ছাত্রদের থেকে নেওয়া হচ্ছে এই টাকা কোথায় যাচ্ছে কোথায় সাইফন হচ্ছে এটা কি চাকরি চুরি বা কয়লা বালি গরু ইত্যাদির মতো বড় দুর্নীতির আভাস দিচ্ছে না জবাব দিতে হবে